হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আমরা আঁকি সহজ গ্রাম। আজ আমরা আঁকবো একটা সহজ গ্রাম, দুটি ঘর, একটি গাছ, আকাশ, নদী আর একটি নৌকা। প্রথমে কাগজের মাঝে আঁকি দুটি ঘর। ঘর দুটি দেখো খুব সহজেই আঁকছি, তোমরা ভালোভাবে লক্ষ্য করলে খুবই সহজেই আঁকতে পারবে আমার মতন ঘর দুটি। দেখো ছোট্ট বন্ধুরা, খুব সহজেই ঘর দুটি আমি আঁকছি। এভাবে তুমিও চেষ্টা করবে, তাহলে অবশ্যই খুব সহজেই আঁকতে পারবে। দেখো আমার নিয়মগুলো ফলো করলে তুমি খুব সহজেই এটি আঁকতে পারবে। দেখো জানালাগুলো দিয়েছি, এখন ঘরের দরজা দিয়েছি। দেখছো ছোট্ট বন্ধুরা, এখন আমরা আঁকছি গাছ। দেখো খুব সহজে গাছটি আঁকছি, তাই না বন্ধুরা? দেখো আমাদের গাছটি আঁকা শেষ। এখন নদীটার একটা দাগ দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং দূরের একটা ছোট্ট গ্রাম দূরে দেখা যাচ্ছে। নদীটা আর একটু হাইলাইট করতেছি আমাদের বোঝার ক্ষেত্রে। এখন আমরা টিটি কালার দিয়ে শুরু করলাম। আমার পেপারটা পোস্টার কালারের জন্য না, আমার পেপারটা ছিল স্কেচ পেপার, তাই একটু রংটা কেমন হচ্ছে। তবে তোমরা ভালো করে যদি আমার রঙগুলো ফলো করো তাহলে খুব সহজেই আঁকতে পারবে। তোমরা দেখো খুব সহজ করে আমরা রং করছি এবং একটু হাইলাইট দিয়েছি। আমরা পেন্সিল দিয়েই প্রথমে হাইলাইট দিয়েছি। এখন দেখো ছোট্ট বন্ধুরা কেমন হয়েছে দৃশ্যটি, অবশ্যই মন্তব্য করে জানাবে।